দর্শক, একশো আঠারোটি পিসিআর ল্যাবের পাশাপাশি দশ জেলায় চালু হলো র‍্যাপিড অ্যান্টিজেন টেস্ট। এতে পনেরো থেকে ত্রিশ মিনিটেই পাওয়া যাবে টেস্টের রিপোর্ট এবং ফলাফল সঠিক হওয়ার সম্ভাবনা রয়েছে পঁচাশি ভাগ এবং লক্ষণ প্রকাশের পাঁচ থেকে সাত দিনের মধ্যেই টেস্ট করা যাবে। এই প্রতিবেদনটি আমাদের হাতে এসে পৌঁছেছে, আমরা দেখে নিচ্ছি প্রতিবেদনটি।
এত টেকনোলজিস্ট কোথায়? প্রায় আট হাজার কোভিড নাইন্টিন পরীক্ষায় পিসিআর ল্যাব টেস্ট কিংবা জিন এক্সপার্ট টেস্টের পর এবার অ্যান্টিজেন টেস্ট চালু করল বাংলাদেশ।
আপনাদের অলরেডি আলোচনা কীরকম থাকে, রেজাল্টটি দেখতে এরকম দেখা যাবে।
বাড়তি কোনো ফি লাগবে না এই টেস্টে।
বক্তব্য শুনি আমি আমাদের
প্রাথমিকভাবে পিসিআর সুবিধা নেই এমন দশটি জেলায় চালু হলো এই টেস্ট। জেলাগুলো হলো গাইবান্ধা, মুন্সিগঞ্জ, পঞ্চগড়, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, মেহেরপুর, সিলেট, জয়পুরহাট ও পটুয়াখালী।
জেলাগুলোতে আমরা শুরু করেছি সেই জেলাগুলোর নাম এখানে দেখানো হচ্ছে। গাইবান্ধা জেলা হাসপাতাল, পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল।
বিশেষজ্ঞরা জানাচ্ছেন, করোনা পরীক্ষায় পিসিআর এর বিকল্প নেই।
দশটি জেলায় শুরু করতে যাচ্ছি।
লক্ষণ দেখা দিলে কোয়ারেন্টিনে যেতে এবং পিসিআর এর ফল আসা পর্যন্ত রোগ বিস্তার প্রতিরোধ করবে এই টেস্ট।
দেখেন যেটা বেগুনি রং দিয়ে দেখানো হয়েছে সেটি জানাবেন তাহলে আমাদের লক্ষণ উপসর্গ শুরু হওয়ার পাঁচ থেকে সাত দিনের মধ্যে এটি করতে হবে। যেহেতু আমরা টেস্টের রেজাল্টটা খুব তাড়াতাড়ি পাই, আমরা আশা করি যে আইসোলেশনটি খুব নিয়মিত হবে। কিন্তু এটা সবচাইতে নেগেটিভ ড্রব্যাক যদি আমরা বলি, সেটা হচ্ছে এটা সেন্সিটিভিটি রিলেটিভলি কম, মোটামুটি ভাবে এইটটি পার্সেন্টের কিছু বেশি বা অ্যারাউন্ড এইটটি পার্সেন্ট।
অনুষ্ঠানে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন স্বাস্থ্যমন্ত্রী।
কাঙ্ক্ষিত ছিল দীর্ঘদিনের, এটা শুরু হয়েছে।
বলেন, অন্যান্য উৎস থেকে ভ্যাকসিন পেতে যোগাযোগ অব্যাহত আছে।
এবং আমরা এটা আমাদেরকে
ঠিক করেন, এটা ইকোটা ইকোটা ঠিক করেন।
আর স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অক্সফোর্ডের তিন কোটির পাশাপাশি কোভ্যাক্সের কাছ থেকে বিশ ভাগ ভ্যাকসিন পাবার নিশ্চয়তা আছে।
বঙ্গাব্দের বিশ অগ্রহায়ণ আছে আছে আপনাদের আরো হ্যান্ডস আছে।
এবং আমরা বলেছি আমরা ভ্যাকসিন অ্যাস্ট্রাজেনিকা যেটা আছে সেরাম ইনস্টিটিউটে, আমরা সেটা নেওয়ার জন্য সব ব্যবস্থা গ্রহণ করেছি এবং এর কার্যকারিতাও প্রমাণিত হয়েছে টেস্টের মাধ্যমে।
খুবই ফ্লেক্সিবল একটি এমইউ করেছি আমরা, আগে আসলে আগে নেওয়ার মতো একটি অবস্থানে কিন্তু আমরা আছি। কেন কিন্তু কোভ্যাক্সের এই গ্যাভি থেকে আমরা যা পাবো তার পরি সংখ্যাও কিন্তু কম না, প্রায় চার কোটির মতো। আমাদের যদি টোয়েন্টি পার্সেন্ট পপুলেশন ধরা হয়, সেই ব্যাপারেও কিন্তু সেটা জানা আছে।
সাড়ে ছয় কোটি পাবো স্যার।
কাঙ্ক্ষিত ছিল দীর্ঘদিনে, এটা শুরু হয়ে।
এছাড়াও অনুষ্ঠানে জানানো হয়, পরীক্ষামূলকভাবে একটি মোবাইল করোনা টেস্টিং ল্যাব চালু করার উদ্যোগ গ্রহণ করা
মানে আমরা প্রথম দুটো রিপোর্ট ম্যাডাম অলরেডি পেয়ে গিয়েছি।
ম্যাডাম সংযুক্ত, কিন্তু এটার যে পদ্ধতি শুরু করার সেই পদ্ধতিতে একটু বিলম্ব হলো।
হয়েছে। মোহাম্মদ নুরুন্নবী, ekushey television, Dhaka.
আসসালামু আলাইকুম।